South Africa, South Africa, South Africa, yes, আজকে খুশির দিন।
কোনোভাবে ঠেকাইতে পারলাম না ইন্ডিয়ারে। এত চেষ্টা করলাম, এত চেষ্টা করলাম যে ইন্ডিয়ারে বিশ্বকাপ নিতে দিব না, না, কোনোভাবে ঠেকাইতে পারলাম না ইন্ডিয়ারে। শেষমেশ ইন্ডিয়া বিশ্বকাপ নিয়ে ফেলাইছে ভাই, বিশ্বকাপ।
কিভাবে জিতে ভাই ইন্ডিয়া, এটা কিভাবে জিতে?
অবশেষে ইন্ডিয়া নাকি দুর্নীতি করে বিশ্বকাপ জিতছে। ভাইরে ভাই, বাংলাদেশের গণমাধ্যম, পাকিস্তানের গণমাধ্যম, ইন্টারন্যাশনাল সব গণমাধ্যমে এটা বারবার নিউজ হইতেছে, ইন্ডিয়া নাকি চক্রান্ত করে, দুর্নীতি করে, ভুল সিদ্ধান্ত দিয়া শেষ পর্যন্ত ওয়ার্ল্ড কাপ জিতছে।
হ্যাঁ হ্যালো, কে বলছিস? দুচির ভাই ক্যাংলা দোচা ক্যাংলাদেশি? কোথা থেকে বলছিস? বুরবুরা ডোজ? আরে মূর্খদের আবাল দোচা সর্দার, ওটা বুরবুরা ডোজ নয়, বারবাডোজ। তো ওখানে কি মারাতে গেছিস? কি সূর্যকুমারের জুতোর ছাপ ওই বাউন্ডারির উপরে খুঁজতে? তোরা সত্যি আবাল দোচা রে। তো একা গেছিস না তোদের ওই পাগলা দোচা মিডিয়াদেরকেও নিয়ে গেছিস, স্পোর্টস মিডিয়া? ও ওরাও গেছে। তো তোরা গেলি কি করে? কি লুঙ্গি তুলে দাঁড়িয়েছিলিস? ওই যে হারিকেন ঝড় এসেছিলো ওটাতে উড়ে পৌঁছে গেছিস, রাস্তায় কোথাও পড়িসনি? বাহ, তোদের লুঙ্গির কি জোর রে, সত্যি তোরা দোচা বোকা। মাইরি বলছি, কাংলা দোচা বোকা দোচা, তোরা পারিসও বটে। তো কি নিয়ে গেছিস? কি আতস কাঁচ, কলা গাছের তৈরি। হ্যাঁ বলছি, তোরা একা গেছিস না সাথে আদার্স তোদের দেশের বাদে আদের কোনো দেশকে নিয়ে গেছিস? কি ভিখারিস্তানের কুত্তার বাচ্চাদেরও নিয়ে গেছিস? ও আচ্ছা, আর সাথে কি নিয়ে গেছিস? কি সূর্যকুমারের জুতো? সেটা দিয়ে কী হবে? ও তোরা ওটা চাটতে চাটতে চেক করছিলিস কত ইঞ্চি বা কত সেন্টিমিটার রোপে বাউন্ডারি রোপে লেগেছে। তো কত পেলি? কত? -0.000000001 সেন্টিমিটার। ও আচ্ছা, তো ওটা কীভাবে ম্যানেজ করলি, মাপলি কীভাবে? ও বাসা গেছিলো তোদের সঙ্গে? ও নাসা সুযোগ দেয়নি তোদের, তাই জন্য বাসা গেছিলো। ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশি যেটা। সত্যি বলছি তো, তোরা এই মেপে সব কিছু এ করে কি করবি? কি আইসিসির সামনে যে কাঁটাতারের বেড়া আছে ওটার ভেতর দিয়ে আইসিসির অফিসে ঢুকবি?
আরে বোকা দোচা, মূর্খ দোচা, আইসিসির অফিসের সামনে কোনো কাঁটা বেড়া থাকে না রে, ওদের দরজা থাকে। ও না, তোরা ওই রকম করে ঢুকবি যেটা বা যেভাবে ভারতে অনুপ্রবেশ করিস। আচ্ছা আচ্ছা, তো গিয়ে কি করবি? কি ট্রফি তোদের প্রাপ্য? কেন? ও সাউথ, ওটা তো প্রাপ্য হলে সাউথ আফ্রিকার হবে, তোদের কেন হবে? কি সাউথ আফ্রিকা তোদের অলিখিত চতুর্থ বাপ বলে সেই হিসাবে তোরা পাবি। ও আচ্ছা আচ্ছা, কিন্তু বলছি ওই মূর্খ দোচা, যে South Africa, Pakistan, England, Australia সব বাপরা তো তোদের ছেড়ে পেলে পালিয়ে গেছে, তোদের কষ্ট হয় না একটু? এত বাপ বদল করি সব বাপরাই তোদের ছেড়ে ছেড়ে চলে যায়। কি ছাড়লেও তোদের কিছু যায় আসে না, তোরা নির্লজ্জ বেহায়া। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তোরা যে নির্লজ্জ বেহায়া সেটা তোদের সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে যে বোঝা যাচ্ছে ভারত যে ওয়ার্ল্ড কাপ জেতার পর। তো বলছি খেলা তো হলো ভারত আর সাউথ আফ্রিকার, তো তোদের পাছার কাছে লুঙ্গি এরকম পুড়ে গেছে কেন? কি? ও ওটা তোদের অলিখিত বাপ ছিল বলে সাউথ আফ্রিকা চতুর্থ না পঞ্চম বাপ বলে। ও মানে ভারতের সাথে যারই খেলা হবে তোরা তাদেরকেই বাপ বানাবি। তোদের কষ্ট হয় না রে প্রতিদিন সকালে উঠে একটা বাপকে বদলে আবার একজনকে বাপ ডাকতে? না তোদের, হ্যাঁ বুঝে গেছি তোদের হয় না, সে তোরা তো ওই আবাল দোচা মূর্খ দোচা বাংলাদেশি, তোদের হয় না। তো বলছি আইসিসি ট্রফিটা পেলি কি? পাসনি? রোহিত শর্মা নিয়ে চলে এসছে, তো এখন কি করবি? কি ফিফাকে বলে আর্জেন্টিনার মেসির কাছে রিকোয়েস্ট করবি, ওটা দিলে তোরা ওই মানে বা দেশে ওটা যদি দেয় দেশে নিয়ে গিয়ে ওই ক্রিকেট বিশ্বকাপ বলে চালিয়ে দিয়ে ফটো তুলে পোস্ট করবি সোশ্যাল মিডিয়াতে। না বলছি তোরা যেরকম হুনুদোচা, তোদের দেশের বেশিরভাগ পাবলিকই কি এরকম হুনুদোচা? না আমার মনে হয়, কারণ সোশ্যাল মিডিয়াতে সব ওই বেশিরভাগ পোস্ট দেখেই তো মনে হচ্ছে এইরকম। ও আচ্ছা, সবাই বেশিরভাগই তোরা, তোদের স্পোর্টস মিডিয়া সবাই এরকম হুনুদোচা। তাহলে ঠিক করছিস, যা করছিস করতে থাক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক। হ্যাঁ ওই আর একটা কথা জিজ্ঞেস করছিলাম, বলছি তোদের এই হুনুদোচামি কবে বন্ধ হবে? মানে সোশ্যাল মিডিয়াতে এইরকম পোস্ট করা, কি সূর্যকুমারের জুতো বাউন্ডারির উপরে লেগে গেছিলো, ছক্কা হতো, আউট দিয়ে দিয়েছে ভুল করে, আম্পায়ার চুর, আইসিসি চুর, বিসিসিআই চুর, তারপর ওয়ার্ল্ড কাপ চুর, তোদের পেছনে চানাচুর, এইরকম বলছি, এগুলো কবে বন্ধ হবে? কি বন্ধ করবি না যতদিন না তোদের আইসিসি ট্রফি দেওয়া হয়? এক কাজ কর, বিছানায় মুতু করে ওইটাকে, ওই বেডশিটটাকে না নিজের গায়ে লেপটে শুয়ে পড়, এছাড়া তোদের মধ্যে আর বিশ্বকাপ পাওয়া হবে না। ভুল করে এবারে সুপার এইটে গেছিলিস, আর কোনোদিন গ্রুপ স্টেজ বের করতে পারবি কিনা তার সন্দেহ আছে। যেভাবে তোরা তোদের দেশের মানে আবাল কি বলবো আর পাবলিক না, মানে মূর্খ দোচা, কানা দোচা, হ্যাঁদা দোচা, সে এইরকমই চিৎকার করতে থাকবে সোশ্যাল মিডিয়াতে ওই ভারত জিতলে, আর প্রতি রাতে তোদের বাপ চেঞ্জ হবে। না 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 না, তোরা বদলাবি না। কি বলছিস? বদলে দিবি? না না, তোরা বদলাবি না, ও বাপ বদলে দিবি। যখনই প্রতি রাত অন্তর, প্রতি দিন অন্তর যখনই ভারতের সাথে গেলে বাপ বদলাতে থাকবি, ও এরকম চলতে থাকবে তোদের। আচ্ছা আচ্ছা, না না, তোরা চালিয়ে যা, তোরা চালিয়ে যাস, আর আমরা সেলিব্রেশন করি, বুঝতে পারছিস? তোরা চালিয়ে যা সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ, আর ওই বলছিলাম তোদের ওই জাতীয় শোক দিবসটা কবে পালন করলি? ও পালন করা হয়ে গেছে? কি ফোন রেখে দেবো কেন? কি শোকে লুঙ্গি খুলে যাচ্ছে? ও আচ্ছা আচ্ছা, না না না, তোরা লুঙ্গি ধর, আমি ফোন রেখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছেঁড়া লুঙ্গিটা খুলে যাচ্ছে না, ওই যে পেছনে পোড়া লুঙ্গিটা, হ্যাঁ হ্যাঁ, তুলে ধর তুলে ধর তুলে ধর, ঠিক আছে, চল, বাই বাই বাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা ওই সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি করতে থাক, রেন্ডি রোনা তোদের চলতে থাকুক, যখন মন ভরে যাবে তখন বন্ধ করে দিবি তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, ওই ব্যাপারটা হলো কি বলুন তো, যবে থেকে ভারত ওয়ার্ল্ড কাপ জিতেছে না, ওই বাংলাদেশি কাংলাদেশি আবাল লোচা এদের না ওই লুঙ্গির পেছনে প্রায় বেশিরভাগটাই পুড়ে গেছে। ওদের যতগুলো বাপ করলো সব বাপই ওদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে সেই দুঃখে। তো ওই একজন ফোন করছিলাম ওদের কাছ থেকে আর কি, তো ওরা এখন বারবার ওই যে মেজারমেন্ট করতে গেছে কত ইঞ্চি লেগে গেছে ওদের পাটা, দেখুন পায় কিনা ওরা ঠিকঠাকভাবে প্রুভ করতে। বলা যায় না সত্যি, পুরো দুনিয়া একদিকে আর এই কাংলাদেশ কাংলাদোচা একদিকে। এদের না মানে গালাগালিও কতটা দেওয়া যায় সেটা ভাবতেও অবাক লাগে। ঠিক, আপনারা দেখুন, আপনারা পারলে দিন, আমার তরফ থেকে এতটাই। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। জয় হিন্দ।